রূপার দেওয়া বিজ্ঞপ্তি দেখেই রূপাকে খুঁজতে সূর্য ও দীপা ছুটে গেল ফান্টুসের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও দীপা রূপাকে কোথাও খুঁজে না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। সোনাও তার মা বাবার জন্য অপেক্ষা করে বসে থাকে। সোনা দীপাকে বলে তার সাথে একসাথে ঘুমোতে। তখন দীপার কষ্ট হয় রূপার কথা ভেবে। আর সোনা দীপাকে ভুল বুঝে দীপার উপর অভিমান করে, যদিও দীপা সোনার অভিমান ভাঙিয়ে সোনাকে নিজের হাতে করে খাবার খাইয়ে দেয়। কিন্তু দীপার মনটা বারবার অস্থির হয়ে ওঠে রূপার জন্য। অপরদিকে রূপারও খুব কষ্ট হয় তার মায়ের জন্য। এরপর লাট্টু এসে রূপার হাতে একটা নিউজ পেপার দিয়ে বলে, দিদি আমাকে একটা এরোপ্লেন বানিয়ে দে। আর রূপা সেই নিউজ পেপারে দেখতে পায় নিখোঁজ বিজ্ঞপ্তি। তখন রূপা বলে, আমিও আমার মাকে খুঁজে বের করতে বিজ্ঞপ্তি দেব। এই বলে রূপা ফান্টুসের ফোন নাম্বারটা দিয়ে বিজ্ঞপ্তিটি দেয়। আর এই কাজে গ্রামের লোকেরা রূপাকে সাহায্য করে। এর কয়েকদিন পর সূর্য নিউজ পেপারে দেখতে পায় নিখোঁজ বিজ্ঞপ্তি, আর হাতের লেখাটা দেখে দীপা বুঝতে পারে এটা রূপার হাতের লেখা। সূর্য ফান্টুসের নাম্বারে ফোন করে ঠিকই, কিন্তু দীপা ফান্টুসের সাথে ফোনে কথা বলে। দীপা বলে, এই বিজ্ঞপ্তিটি কে দিয়েছে, কোথা থেকে দিয়েছেন? তখন ফান্টুস বলে, আমার মেয়ে রূপা তার মায়ের খোঁজ করতে এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। তা শুনে দীপা চমকে ওঠে। দীপা তক্ষুনি তড়িঘড়ি করে সূর্যকে নিয়ে বেরিয়ে পড়ে রূপার খোঁজে সেই গ্রামে যাওয়ার জন্য। একটা সময় দীপা সূর্য সেই গ্রামে পৌঁছে যায় আর রূপার ছবি দেখিয়ে খোঁজ করে জানতে পারে রূপা ফান্টুস নামে একজনের বাড়িতে আছে। দীপা ফান্টুসের বাড়িতে গিয়ে রূপার নাম ধরে ডাকতে থাকে আর দীপার ডাক শুনে রূপা বেরিয়ে আসে। রূপা মাকে দেখে চমকে যায়। দীপা আকুল হয়ে কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে। দীপা বলে, মা তুই কেমন আছিস মা, তোকে কত খুঁজেছি। তখন রূপা বলে, আমি জানতাম মা তোমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক আমার কাছে ফিরে আসবে। সূর্য বলে, রূপা মা চলো আমরা বাড়ি ফিরে যাব। তখন রূপা বলে, না আমি বাড়ি ফিরবো না। বাবা তুমি তো সবার সামনে বলেছো তোমার নাকি একটাই মেয়ে হিংসুকুটি, তাহলে আমি তো তোমার কেউ নই, আমি তাহলে ওই বাড়িতে কেন যাব? তখন দীপা বুঝতে পারে মেয়ে অভিমান করেছে বাবার ওপর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে বাবার প্রতি মেয়ের অভিমান ভাঙিয়ে বাবার কাছে তার মেয়েকে ফিরিয়ে দিতে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।